বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার মেহবুব হযরত মুহাম্মাদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতার খুব সুন্দর একটি ঘটনা জানতে চলেছি, যেটি শুনে আপনার মন খুশিতে ভরে উঠবে। আর হ্যাঁ, এই জন্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফফারা আদায়ের অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, একবার রমজান মাসে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি। আমি রোজা পালন অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একজন দাসমুক্ত করে দাও। তিনি বললেন, এমন সক্ষমতা আমার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে এর বদলে 2 মাস তথা 60 দিন রোজা রাখো। লোকটি বললেন, ইয়া রাসূলাল্লাহ, এমন শারীরিক সক্ষমতাও আমার নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি 60 জন মিসকিনকে আহার করাবে। লোকটি বললেন, হে রাসূলাল্লাহ, এরকম আর্থিক সক্ষমতাও তো আমার নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অপেক্ষা করতে বললেন। এর কিছুক্ষণ পর কোনো এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ঝুড়ি খেজুর হাদিয়া দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে ডেকে বললেন, এগুলো নিয়ে গরিবদের মধ্যে সাদকা করে দাও। লোকটি বললেন, ইয়া রাসূলাল্লাহ, অত্র এলাকায় আমার চেয়ে গরিব আর কে আছে? এ কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকের চেয়ে একটু বেশি হাসলেন, যাতে তার দাঁত প্রকাশিত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তবে খেজুরগুলো তুমিই তোমার পরিবার নিয়ে খাও। সুবাহান আল্লাহ। মুসলিম শরীফ হাদিস নং 1111। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মোহাব্বত করে থাকেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একটি খুব সুন্দর বাণী অবশ্যই লিখুন, যাতে করে সেটিকে অন্যরাও দেখতে পায়। আল্লাহ হাফেজ।